বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর আমরা আসলে ডিজিডিসি কোম্পানির লিথিয়াম ব্যাটারি আসলে দীর্ঘদিন প্রায় 2 মাস যাবত, এতদিন যাবত ছিল না। এতদিন যারা আপনারা অপেক্ষায় ছিলেন ডিজিডিসি লিথিয়াম ব্যাটারি বিষয়ে, আজকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে ডিজিডিসি লিথিয়াম ব্যাটারি চলে আসছে। আপনারা যারা আমাদের কাছ থেকে ডিজিডিসি 64 ভোল্ট 140 এম্পিয়ারের যারা লিথিয়াম ব্যাটারি নিতে আগ্রহ ছিলেন, তারা আমাদের আজকে থেকে আমাদের কাছ থেকে ডিজিডিসি দেখেন যে ব্যাটারি চলে এসেছে দেওয়ার জন্য। আপনারা আমাদের কাছ থেকে আজকে থেকে আবার অ্যাভেলেবেল ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি পেয়ে থাকবেন। আমাদের কাছে শুধু খালি ডিজিডিসি ব্র্যান্ডের না, চায়না গ্রেট ওয়ালের, এরপর পলের কিং এয়ারের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে পেয়ে থাকবেন। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। দেখেন, আমাদের কাছে সরাসরি কোম্পানির গাড়ি দিয়ে সরাসরি চলে আসছে। আসলে আপনার ডিজিডিসি ব্র্যান্ডের যে আপনার যে লিথিয়াম ব্যাটারিগুলো হলে দেখেন, এই যে 60 ভোল্ট 15 এম্পিয়ারের চার্জারটা একটু ডিজিডিসির ক্ষেত্রে একটু 5 এম্পিয়ার কম থাকে। অন্য অন্য ব্র্যান্ডের আসলে 20 এম্পিয়ার থাকে, কিন্তু একমাত্র ডিজিডিসির মাঝে আপনার 15 এম্পিয়ারের চার্জার থাকে। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, দেখেন আমাদের লিথিয়াম ব্যাটারিটা আপনার এখানে এই যে দেখেন, এখন একটু ওজন বাড়াইছে, আগে ছিল 72 কেজি, এখন দিছে 74 কেজি 500 গ্রাম। এখন একটু ওজনটা একটু বাড়াইছে। আর এটা দেখেন 2025 সালের আপডেট মাল, 25 সালের আপডেট মাল। আমাদের কাছ থেকে এই ডিজিডিসি ব্যাটারিটা আপনারা 2 বছরের গ্যারেন্টি পাবেন, সরাসরি 2 বছরের গ্যারেন্টি পাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে নিলে আপনারা 3000 টাকা বিকাশ করবেন, আর সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা প্রত্যেকটি ব্যাটারি আপনাদের নিজ জেলায় আমরা পাঠিয়ে দিব, আপনারা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছে শুধু খালি ডিজিডিসি ব্র্যান্ডের না, দেখেন না, আমাদের কাছে দেখেন এই যে চায়না গ্রেট ওয়ালের 64 ভোল্ট 150 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি আছে। আর এখানে দেখেন এই যে পলের কিং এয়ার, পলের কিং এয়ারও লিথিয়াম ব্যাটারি আছে। এছাড়া আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ অরিজিনাল চায়না গাড়িও অ্যাভেলেবেল আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ভাবে যে দেখেন ব্যাটারি গাড়ি নিতে চান, আপনার আরবা ত্রিহুলের ইলেকট্রিক গাড়ি আমাদের কাছে নিতে পারবেন। এই দেখেন আরবা গাড়ি, এছাড়া হলো সান্দি কোম্পানির মিনি বুরাক গাড়ি, এছাড়া দেখেন সান্দি কোম্পানির 8 সিটের গাড়ি, ইউনিটি কোম্পানির 8 সিটের গাড়ি, হোল্ডিং গাড়ি। এছাড়া দেখেন পলের অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি, পলের। এছাড়া এটা দেখেন জিংম্যান সুপার ব্যাটারি। আমাদের কাছে হিউজ পরিমাণ ব্যাটারিগুলো পেয়ে থাকবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আপনাদের সারা বাংলাদেশের 64টি জেলা, যে কোনো জেলার থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো যারা অর্ডার করবেন, আজই অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।